খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, অতিরিক্ত মদ্যপান একটা প্রধান জনস্বাস্থ্য সমস্যা বর্তমান, যা বিশ্বব্যাপী মোট মৃত্যুর ছ শতাংশ এবং সারা বিশ্বে যে সমস্ত রোগ হয় মানুষের তার পাঁচ দশমিক এক শতাংশের জন্য দায়ী। মদ্যপানের জন্য লিভার সিরোসিস, প্যানক্রিয়াটাইটিস এবং খাদ্যনালীর ক্যান্সার সহ দুশোটিরও বেশি রোগের জন্য একটা গুরুত্বপূর্ণ ঝুঁকির কারণ, যেটা বিশেষ করে পাচনতন্ত্রের ওপর মারাত্মক প্রভাব ফেলে। অ্যালকোহলজনিত মৃত্যুর অর্ধেকেরও বেশি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রোগের সাথে সম্পর্কিত, যা অ্যালকোহল কীভাবে হজমকে প্রভাবিত করে তা বোঝার প্রয়োজনীয়তার ওপর জোর দেয়। আজকের এই প্রতিবেদনটি আমাদের শরীর কীভাবে ইথানল প্রক্রিয়াজাত করে এবং কীভাবে অ্যালকোহল সেবন লিভার, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, অগ্নাশয় এবং পিত্তথলিকে প্রভাবিত করে এমন রোগে অবদান রাখে তা অন্বেষণ করার জন্য। লিভার হলো অ্যালকোহল বিপাকের প্রাথমিক স্থান, যা একজন ব্যক্তির গ্রহণ করা প্রায় নব্বই শতাংশ অ্যালকোহল প্রক্রিয়াজাত করে। লিভারের ভেতরে প্রবেশ করার পর ইথানল অ্যালকোহল ডিহাইড্রোজেনেসিস নামক এনজাইম দ্বারা অ্যাসিটালডিহাইড ভেঙে যায়, আর সেই অ্যাসিটালডিহাইড একটা অত্যন্ত বিষাক্ত পদার্থ। তারপর সেটা অ্যাসিটেটে রূপান্তরিত হয়, যা অবশেষে কার্বন ডাইঅক্সাইড এবং জলে ভেঙে যায়। তবে অ্যাসিটালডিহাইড লিভার কোষের উল্লেখযোগ্য ক্ষতি করতে পারে, যার ফলে লিভারের বিভিন্ন রোগ হতে পারে। এর মধ্যে রয়েছে ফ্যাটি লিভার, স্টিটোসিস, লিভারের প্রদাহ, স্টিটোহেপাটাইটিস এবং অ্যালকোহলিক হেপাটাইটিস, দাগ, ফাইব্রোসিস এবং সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার, হেপাটাসেলুলার কার্সিনোমা বা এইচসিসি। দীর্ঘস্থায়ী অ্যালকোহল সেবন লিভারের ক্ষতি ত্বরান্বিত করে এবং জেনেটিক্স সাথে অ্যালকোহলের ধরনের মতো কারণগুলি রোগের অগ্রগতিতে বা অগ্রগতিকে প্রভাবিত করে। বিপাক এবং শরীরের গঠনের পার্থক্যের কারণে মহিলারা বিশেষ করে অ্যালকোহল সম্পর্কিত লিভারের ক্ষতির ঝুঁকিতে থাকেন, যা তাদের দীর্ঘমেয়াদী ক্ষতির জন্য বেশি সংবেদনশীল করে তোলে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, অতিরিক্ত অ্যালকোহল সেবনের ফলে প্রায়শই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের ক্ষতি প্রথমে দেখা যায়, যা বিপরীত এবং অপরিবর্তনীয় উভয় ধরনের ক্ষত সৃষ্টি করতে পারে। অ্যালকোহল স্টোমাটাইটিস, পেরিওডন্টাল রোগের এবং মৌখিক মাইক্রোবায়োটায় পরিবর্তন আনতে পারে। খাদ্যনালীতে অ্যালকোহলের বিষাক্ত প্রভাব খাদ্যনালী প্রদাহ, গ্যাস্ট্রোসোফেজিয়াস রিফ্লাক্স রোগ এবং খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে যখন ধূমপানের সাথে মিলিত হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।